নাগরদোল্লা থেকে মেলাটা কেমন লাগছে দেখে নাও তোমরা। মেলাটা ভয় লাগছে। লাগাল ভয় নাই দাদা। এইদিকে প্রচুর ভিড়। এই কানের দোকানটা দেখ, শুধু কানের। বুঝিয়ে দিয়েছি দাদা। Hey guys, welcome to my channel. আজ আমরা এসেছি রসুলপুর মেলা। Welcome to Rasulpur Mela. এটা মেলার মেন গেট, লাইটের মেন গেট, লাইটের। এটা মেলার মেন গেট, মানে মেলা ঢোকার গেট আর কি।
ভগবান শ্রীরাম অযোধ্যাবাসীদের আদেশ দিয়ে নিজে 14 বছর বনবাসে চলে যান এবং সমস্ত অযোধ্যাবাসী জানিয়ে নিজেদের ঘরে
ভিড় হয়েছে আজকে অনেক। কিন্তু এখানে এই সিস্টেমটা ভালো করে না।
কিছু বৃহন্নলা, এইসব বৃহন্নলা অযোধ্যার প্রবেশ দুয়ারে ভগবান শ্রীরামের অপেক্ষায় 14 বছর পার করে দেয়।
প্রচুর ভিড় আজকে। 15,000
আর আজ 14 বছর পর।
আজকে কত লোক? আজকে কত লোক সোদা? 4 লাখ। 4 লাখ লোক আজকে। এটা মেলার প্রবেশ পথ, ফুলের গেট, মেলার প্রবেশ পথ। উঁচু উঁচু শুধু প্রেম করছে, ওর কথাগুলো তো সব চলে আসবে আমাদের ইয়েতে। এই প্রবেশ পথের যে গেট, এইখানেই শেষ। মেলাটা দেখাবো। আমরা পপকর্ন খাবো। এ পুচু, কিছু খাবি?
কথা বলতে পুচু এখন প্রেম করতে ব্যস্ত, পুচু মেলাতেও প্রেম করতে ছাড়ছে না, পুচু এখন প্রেম করতে ব্যস্ত।
নাগরদোলা পুজো, পুজো নাগরদোলা চাপবি?
হ্যাঁ
নাগরদোলা চাপবি? হ্যাঁ আর দাদা
চাপবো তো, আমি কাল চেপেছি। কত দামি আছো?
কালকে চেপেছে, আমি চাপি নাই।
পুচু আমাকে চাপাবে নাগরদোলাতে। আমি তো আম্বানি,
এটা চাপবো, এটা
আমি চাপবো,
সদা, আমাদের সদা, এই সদা, এইটাই চাপবে সদা।
আমি চাপবো।
আমরা এটাই চাপবো, এটাই, এই যে এটাই।
বলছি বড় ইলেকট্রিক নাগরদোলা কাছে আছে।
কিন্তু আমাদেরকে চাপতে নেবে না, জানি না। এটা 6 রাউন্ডে 50 টাকা। এটা ক রাউন্ড? এটা 6 রাউন্ড, এটা 6 রাউন্ডে 50 টাকা। 50 টাকা বেশি, আমাদের অত টাকা নাই, আমরা এটাই চাপবো। তোমরা আমাদেরকে কিছু হেল্প করো। আর এটা লাইন দেখো, এইটাই চাপবো। এই যে এইটাতে চেপে এই যে সদার হাত ভেঙে গেছে, হাত ভেঙে গিয়েছিল। এটা ক রাউন্ড? এটা 6 রাউন্ডে 50 টাকা। সাপ, এটা কি ডাইনোসর? আমি সাপ বলছি, এটা কি?
এটা ডাইনোসর নয়, এটা হচ্ছে ট্রেন। ট্রেনটাকে রাস্তা ইয়ে,
রিটেক, রিটেক
ট্রেনটাকে ট্রেন লাইনে চলতে দেয় না বলে সে এখন মেলাতে এসে লোক দিকে ও ক্যামেরার সামনে।
লোক দিকে ভুল হচ্ছে, সরি। যাই হোক, এটা ট্রেন, ডাইনোসর, ডাইনোসর, এটা সাপ না ডাইনোসর, তোমরা সবাই কমেন্ট করে জানাও। এটা এ ফুচকা, এ মংলায়
তারপরে তো হঠাৎ করে দেখি মোমোর দোকান পেয়ে গেলাম আমরা।
কই? হ্যাঁ মোমো খাবো, মোমো খাবো, কিন্তু আমাদের খেতে নাই দুর্ভাগ্যবশত। কই ভেলপুরি, ভেলপুরি দোকান। আমরা এখনো মেন মেলার ভেতরে যাইনি, যাবো একটু পরে।
আজকের কার্তিকের সাথে যা ঘটনা হয়েছে তাহলে বলার লয়, পরে দেখাবো, পরে দেখাবো। ও এখন জল দিয়ে ধুতে গেছে। টাকা জলে দেখা, জলে দেখা।
এ ভিতর দিকে তো
করছেন, নাগরদোলায় চড়া হয়ে গেছে, কিন্তু খাবার খেয়েছেন কি?
ভিড়ের কাদা এদিকে, এইদিকে প্রচুর ভিড়, এইদিকে প্রচুর ভিড়।
মারা দুটো দাঁড়িয়ে যাই, আমি বুঝতে পারছি না।
এই কানের দোকানটা দেখ, শুধু কানের।
দাঁড়া যাচ্ছি, 2 মিনিট দাঁড়া যাচ্ছি।
আবার 2 মিনিট।
হ্যাঁ দাঁড়া দাঁড়া বন্ধু।
হরেক মাল 20 টাকা। কে? প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। 1.5 লাখ লোক। কত লোক সেটা?
4 লাখ।
4 লাখ লোক, 4 লাখ। হরেক মাল 60 টাকা, 60 টাকা, এখানে সব 60 টাকা। এগুলো ফাটাবো, এগুলো ফাটাবো ধর।
নমস্কার দাদা ভাই, দিদি ভাই, আসুন
আমি একটা মারবো, আমি একটা মারবো,
চারটেই দাও।
আমি একটা।
আসুন আসুন আমাদের এই স্টলে।
এ কোনটা ফাটাবো বল সদা, কোনটা ফাটাবো বল তুই।
সবুজটা
কই লাল
মুর্শিদাবাদে
এ তুই ছোড়ো।
মাঝখানে সবুজটা না?
আর তারপর অরেঞ্জটা পাশে হলুদ আছে, পাশে ব্লুটা আছে,
নিরামিষ চপ,
এটা পারবো, পারবো
মাঝে ব্লুটা।
মুর্শিদাবাদের প্রচুর প্রচুর নিরামিষ চপ,
আমি? না
21 রকমের মশলা দিয়ে তৈরি মুর্শিদাবাদের বিখ্যাত কুচুর মুচুর নিরামিষ চপ।
হয় না। আরে চারটে পাবো
হয়ে যা।
হ্যাঁ, ফুটিয়ে দিয়েছি দাদা।
আমাকে দেখা।
এটা সদা নিবে।
আমাদের কাছে পাচ্ছেন অনেক
কত করে প্রাইস আছে এটা বল?
হ্যাঁ প্রাইস আছে কাকা, প্রাইস আছে গো।
রকমের চপ,
হ্যাঁ দাও, আমি ফাটিয়ে দিয়েছি একটা, যেটা পুচু বলেছিল ওই ব্লুটা কিনা।
আমি একটা বিড়ি খাই দেবো বলে।
সদা কোনটা ফাটাচ্ছি?
আমি এইদিকে
মোচার চপ, পনির নারকেলের চপ, কাশ্মীরি চপ,
ইঁচড়ের চপ, হিমসাগর চপ,
ফাটিয়ে দিয়েছে সদা, ফাটিয়ে দিয়েছে আমরা।
আর্মি তেনিকা কাজ আছে,
এবারে পুচু পুচু একটা
ছয় রকমের চপ পাওয়া যাচ্ছে আমাদের এই স্টলে।
এ কোনটা করে? ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
পুচু ফাটাচ্ছে।
মুর্শিদাবাদের সুবিখ্যাত নিরামিষ চপ আপনি খান, পরিজনদেরও খাওয়ান।
হ্যাঁ পুচু ফাটিয়ে দিয়েছে, ভুল করে ফাটিয়ে দিয়েছি আমি।
হ্যাঁ পুচু ফাটিয়ে দিয়েছে। 20 টাকা দিয়ে দাও। আমাদের তিনটে ফাটিয়ে দিয়েছি, তিনজন মিলে, তিনজন মিলে তিনটে ফাটিয়ে দিয়েছি আমরা।
স্বাদের
ও চিরুনি টিরুনি দিবে, শ্যাম্পু, চকলেট, চকলেট দিচ্ছে আমাদেরকে, chocolate
3 টাকা 3টে chocolate,
এগিয়ে আসুন।
chocolate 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 chocolate.
চারটে,
20 টাকায় চারটে চকলেট।
এক একটা চকলেট 5 টাকা পিস পড়েছে, 5 টাকা।
ট্রেনটা এখন দুরন্ত গতিতে ছুটছে।
ট্রেনটা 250 স্পিডে ছুটছে।
বন্দে ভারত।
আর এইটা তাহলে আজকে আলাউদ্দিন নাগরদোলায় চাপাবে। এ সবাই মিলে ইয়ে করাকে
আলাদিন বড় হিরে ঘুরে। আজকে শাম, আজকে শাম আলাদিন কে নাম। আলাদিন জিন্দাবাদ, আলাদিন জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। আজ আলাউদ্দিন খাওয়াচ্ছে, ওদের মেলা এসছে, তাহলে ওকেই খরচা করতে হবে।
আলাদিন জিন্দাবাদ, জিন্দাবাদ, আলাদিন জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। এ আলাউদ্দিন চাপবি না তুই? তুই এ আমাদেরকে, আমরা নাগরদোলায় যাবো। লোক হয় নাই বেশি, তাই জন্য দুজন করে চাপাচ্ছে। আপনার টাইম আ গয়া। এই দাড়িগুলো কাটতে পারছি না কিছু কারণের জন্য, সমস্যার জন্য, পরে কেটে নেবো, তাহলে ভালো লাগবে। এ পুজো, তুমি কোনোদিন চেপেছো?
না, আমি 6 বাজে বেজে আজকে।
বাবা তা সদা কালকে চেপেছো, তুই আজকে কি জন্য চাপছিস?
আর ফ্রি পাচ্ছি লোকের।
আচ্ছা, এটা সেরকম এনজয় মানে ছোট্ট।
ছোট ছোটতে প্রচুর এনজয় আছে না। কাট কাট।
আমরা চারজন চাপবো।
হ্যাঁ দাদা,
আমরা লেডিস ফার্স্ট করে দিল, তো আমরা লাস্ট করে দিচ্ছি।
এ দুজন বলছে। হ্যাঁ পুচু,
বলে
এ একে বা ধরো না, এই বাচ্চা ছেলে
এ আমাকে ধরো না, আমি বাচ্চা।
আমরা নাগরদোলায় চেপে গেছি। এই দেখো, হ্যাঁ মেলাটা এখান থেকে দেখা যাচ্ছে, তাও তো অন্ধকারই লাগছে, মেলাটা বেশি বড় নয়। দেখো নাগরদোলা থেকে মেলাটা কেমন লাগছে দেখে নাও তোমরা। মেলাটা
আমার ভয় লাগছে।
মেলাটায় খুব একটা লোক হয় না আজকে, কম কম লোক লাগছে, কম কম লোক।
তুই একা নিচে মারা, এ কুকুরকে একা করে দিয়েছে।
পুচু কই? আমাদের ছেলেটাকে লেয় নাই। পুচু তুই আয় আমারটাই, ওকে আমারটাই দিয়ে দাও ভাইজান। আর পুচুকে একা চাপাচ্ছে নাকি? আমাদের পুচুকে একা চাপাইছে। আয় দেখো মেলাটা দেখো, পুরো আটকে দিচ্ছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। কোনো লোক হয় নাই।
লেডিস
হুররে হিপ হিপ হুররে পুজো। ওই কি হচ্ছে?
ঘোরাও।
ওই পুজো এ সদা কুড়োবে
আমার সাহস আছে হে, সুপার বডি লাগাও তুই।
লাগাল ভাই নাই সদা।
প্রচুর ভয়ে
পুজো কই? পুজো, পুজোকে একটা লেডিসের সাথে দিয়ে দিয়েছে। সদা লাগাল পেয়েছি, সদা পেয়ে গেছে। কি রুমাল, সদা রুমালটা পেয়ে গেছে।
রুমাল
আবার ফেলাচ্ছে এটা, আবার পাই নাই সদা।
লাগাও।
তোরে লে সদা, সদা আবার পেয়ে গেছে। এ বেশি করে ঘুরবে না তো, এ ছোট নাগরদোলারা জোর ঘুরে নাই, পয়সা শোধ হবে না। মুখটা গরম আমি তোর একটু আসতে থাকো। বুঝতে পারছি তো বুঝা ঠিক দেখবে তোমরা। তো পুজো আমার টুপিটা নিয়ে নিয়েছে। তোরা আমার টুপিটা নিয়ে কি করছিস সব? পেয়ে গেছে সদা, পেয়ে গেছে টুপি। আমার বাবু এসব ভয় লাগে খুব। আবার ফেলাচ্ছিস যা। এরপরে আমাদেরকে নামাবে। আমার টুপিটা কই সদা? এ আমাদের পুজো একটা মেয়ের সাথে চেপেছে দেখো। পুজো
পুচু
দাঁড়া, তোকে এরপরে নামিয়ে দিবে তো। এদিকে আমার যে
এরপর বলো, এরপর বলো।
তো আমি এসেছি এখানে তো মেলা দেখতে, খুব ভালো লাগছে মেলাটা দেখে। হ্যাঁ, খুব ভালো লাগছে মেলাতে এসে, খুব ভালো লাগছে।
এই যে ভাইজান, ভাইজান নতুন জ্যাকেট কিনেছে দেখো।
হ্যাঁ, এই কোথায় বসে এলাম আমি দেখছিলাম ওকে দেখে, পুচুকে দেখি এলো না মেয়ে, ওদিকে উপরে আমি দেখলাম।
দাঁড়া, আমাদের ভাইজান ইসমাইল এসছে, আমাদের দোস্ত ইসমাইল।
হ্যাঁ, আজকে দেখা হলো অনেকদিন পরে, সার্টিফিকেট আনতে যাবো।
অনেকদিন যাবো আমরা, সার্টিফিকেট আনতে যাবো কলেজের একসাথে। ওকে, তাহলে এখন ভাবিকে নিয়ে ঘুরতে এসছে এরা সবাই মিলে।
হ্যাঁ, আমাদের সার্টিফিকেট বেরিয়েছে,
একে ইয়ে করে দাও ফেসবুকে ইসমাইল বলে প্রত্যেকদিন ভিডিও ছাড়ে, যাই হোক ভিডিও ছাড়বে।
আজকে এলাম।
যাও তুমি এখন ঘুরে।
স্কিল নিয়ে গেল, ওইখানে ধোয়া করে যায়নি ওইখানে,
কার্তিক কার্তিক আজ থেকে 6 বছর ধরে বলছে সার্টিফিকেট আনতে হবে, কবে আনতে হবে আমি আজও খুঁজে পাই নাই।
স্কিন চালাচ্ছিল না।
এইটা আমরা চাপবো পরে।
হ্যাঁ বন্ধ আছে ঠিক।
কাকাকে শুধু বসে
এই তো, এই তো, এখানে এখানে।
হবে বলছে। ক টাকা টিকিট?
য টাকা খুশি দাও আমাদেরকে নেবে। এবারে লাস্ট একটু ঘুরে নেবো। এরা কই? আরে এ আমাদের পুজো এনজয় করে নিয়েছে, ফুল এনজয় নাগরদোলায় চেপে। হ্যাঁ, ওই এরিয়াটা কটায় অনুষ্ঠান হচ্ছে,
মেলাতে প্রচুর ভিড় লেগে গেছে।
প্রচুর ভিড়। হ্যাঁ, প্রচুর ভিড়, এই দিকটায় বেশি ভিড়। এ ট্যাটু করবো 10 টাকা, হরেক মাল 10 টাকা। সদাকে কিছু কিনে দেবো আমি। সদা কি কিনবে তুমি? সদা যেটা বলবে সেটাই কিনে দেবো। হ্যাঁ, তুই কিছু নিলি না যে সদা?
দাদা গাড়ালে গাড়া, আমার পয়সা নেই।
হ্যাঁ, আমি বল আমাকে
গার্লফ্রেন্ডকে 30 টাকা জিনিস কিনে দেবে, ওইটাই বেঁচে নিয়ে কত খুশি হবে।
সদা কি কিনবি বল, আমি কিনে দেবো।
কিছু কিনবো না।
চশমা কিনবি?
আমি টেডি কিনবো।
সদাকে একটা ঘড়ি কিনে দাও। এরকম নিবি সদা?
আমার ঘড়ি আছে,
তো আছে, চলো।
আমি টেডি নেবো।
আরে মাল 40 টাকা। আর এখানে 40 টাকা সদা। এইটা সদাকে আমি গিফট করব। এইটা যার যার পছন্দ আমার সাথে যোগাযোগ করো, কমেন্ট করো। হ্যাঁ, আজ মেলায় অনেক ভিড়।
4 লাখ লোক আছে, 4 লাখ।
সদা সদা গুনে দেখেছে 4 লাখ লোক হয়েছে।
সবই ঠিক আছে সদা। পৌরসভা কাজ করি নাকি?
কেন?
ওই 4 লাখ লোক আছে, গুনলি কখন তুই হয়?
ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। আর কোন পার্টটা বেশি ভালো লাগলো কমেন্ট করে জানাবে। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। Tata, good night. বাজে না।